আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ যে কথাটা আমি বলতে চাই আপনাদেরকে, যে পায়রা দেখাতে চাই, মালবাহী পায়রা বন্ধুরা, আমার যখন নিই হয়তো একসাথে 20-20টা নিই, তা জোড়া জোড়া করে সেট সেট করে এটা অনেক লোক দেয় না, তা আমি একদম জোড়া বসিয়ে সেট সেট করে আপনাদেরকে দিয়ে তুলে ধরি। সেক্ষেত্রে কিন্তু আমি বলি না যে এটা নর এটা মাদা, জোড়া জোড়া নিলে 10,000 লাগে 20,000 লাগবে। তা চলুন মালবাহী পায়রা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে, আর খুবই অল্প দামে, কারণ হচ্ছে লাস্ট কিছু আছে যেটা আমি সোল্ড আউট করে দিচ্ছি। কিন্তু একটাই বলে রাখি যে আপনারা জানেন যে মালবাহী পায়রা নিই 4,000 টাকা জোড়া, কিন্তু এত পায়রা রাখাও খুব আমার দুষ্কর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা চলুন আমি জোড়াগুলো দেখিয়ে দিই এক করে। আর যে পায়রাগুলো যাচ্ছে সে পায়রাগুলো তো যাবেই, দিল্লি যাবে পায়রা, আর হচ্ছে ভেতরে দিকে যাবে পায়রাগুলো। চলুন এসব কথা না বাড়িয়ে আমি ছোট্ট একটা কথা বলতে চাই আপনাদেরকে ভিডিওতে। এখন দেখতে পাচ্ছেন বর্ষার সিজন, কিন্তু এখন বর্ষার সিজন, তা সবসময় মানুষকে পায়রা দেখালেই হয় না বন্ধুরা। পায়রা দেখানোর আগে পায়রা ট্রিটমেন্টটাও বলে দেওয়া উচিত। অনেক মানুষ কিন্তু বলে না এগুলো। তা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা একটু দুর্দান্ত শেয়ার করবেন। দেখুন পায়রা কিনুন না কিনুন আপনাদের ব্যক্তিগত ব্যাপার এটা, ঠিক আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওপরে আমি এদিকে টিন লাগিয়ে দিয়েছি, এদিকে চারপাশ টিন লাগিয়েছি। কেন টিন লাগিয়েছি, এটা বর্ষাকাল অনেক সময় পায়রা ছাড়তে অসুবিধা হয়, যার জন্য আমি টিনটা লাগিয়েছি, ঠিক আছে। আর খাঁচাটা যেটা এখানে ছিল সেটা আমি একটা খাঁচা এখানে করে দিয়েছি। এটা তলা দিয়ে আমার ঝাড় দিয়ে সুবিধা হয় যে জলটা যেন বেরিয়ে যায়, ঠিক আছে। তা প্রথম কথা, ঘরে জল জমিয়ে রাখবেন না, এটা এক নম্বর কথা। জল জমে রাখলে পায়রা কিন্তু পায়ে পক্স হবে, ঠিক আছে। আর সকল ভাইকে বলে রাখি, এই দুটো ওষুধ কিন্তু আমি দুটো ওষুধ আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। কেন দেখুন, একটা ভিডিও এডিটিং করা শুরু করে করা সম্পূর্ণ আপনার জন্য করা এটা, কিন্তু পায়রা ভিডিও আপনারা দেখুন সেটা পরের কথা, কিন্তু বর্ষাকালের সময় অন্ততপক্ষে এইটা একটু ফলো রাখবেন। মক্স 500 আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিন, মক্স 500, ঠিক আছে। তো এটা আপনারা 2 লিটার জলে একটা করে ক্যাপসুল দেবেন, সপ্তাহে খাওয়াবেন, সপ্তাহে হচ্ছে দুদিন কি 3 দিন, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলি, এটা যদি না পান আপনারা আরেকটা মেডিসিন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ডক্সাসিএল। তা আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিন।
ঠিক আছে, আশা করি বন্ধুরা দেখতে পেয়েছেন। তা এটাকেও আপনারা ওই একই খাওয়াতে পারেন সপ্তাহে দুদিন কি 3 দিন, ঠিক আছে। তা এগুলো খাওয়ালে আমি বলি কি, বর্ষার মধ্যে পায়রার অ্যান্টিবায়োটিক খাওয়ানো অবশ্যই উচিত। কারণ হচ্ছে পায়রা জীবাণু কিন্তু অ্যাটাক করে বর্ষাকালে, চোখে ঠান্ডা লাগা, ঝিম ধরা, এটা অ্যাটাক করে কিন্তু। তা একটু অ্যান্টিবায়োটিক মারার চেষ্টা করবেন অবশ্যই। আর বাকি যারা আছেন যে আপনারা অনেকে জানেন, কমেন্ট দেখবেন অনেক লোক করার চেষ্টা করে, এটা করবো সেটা করবো, এটা ভালো না ওটা ভালো না, টুকটাক ধরে রাখার জন্য অনেক লোক থাকে। এগুলো সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার এটা, ঠিক আছে। আমরা তো যেটা বললাম আপনি ইউজ করুন। চলুন মালবাহীগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসও বলে দেবো, যার ইচ্ছা সে নেবেন। All India delivery, all India transport. আর এই ভিডিওর মধ্যে আমি একটা জিনিস বলতে চাই, আমি একটা কমেন্ট সিলেকশন করেছি, সে কমেন্টটা আজকে বহুত দিন থেকে, ঠিক আছে, সে কমেন্টটা বহুত দিন ধরে আছে। তা সেই ভাইকে আমি আমার তরফ থেকে গিফট দেবো, সে ভাই কন্ট্যাক্ট করবে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। কেন যে পায়রাটা বলেছিলাম গিফট দেবো, আমি যখন দেখিয়ে দিচ্ছি সে পায়রাটা তিনখানা বাচ্চা নিয়ে বসে আছে, ঠিক আছে, তিনখানা বাচ্চা নিয়ে। তা তিনটে বাচ্চা আমি রাখবো এবার কোথায়, দেখা যাক, আমি সিদ্ধান্ত করি যা হোক একটা কিছু দিয়ে দেবো। কেন যখন মানুষের জীবনে একটা মাথায় রাখবেন, কথার কিন্তু দাম রাখতে সবসময়, ঠিক আছে। তা চলুন আমি দেখিয়ে দিই পায়রাগুলোকে। এবার ফার্স্ট দেখিয়ে দিচ্ছি দুটি পায়রা। তো সব বন্ধুদের এর মধ্যে সম্ভব মাদা এটা হতে পারে, ঠিক আছে, কেন এতগুলো পায়রা আমি সময় পাই না দেখার মতন। যা থাকে আমি জোড়া জোড়া করেই সেট করে আপনাদেরকে তুলে দিই সেটা। তা দেখিয়ে দিই পায়রাগুলোর পর, এই যে সব পর বড় বড় লাল চিনা, আমি ওসব বলি না ধান্যওয়ালা কী বলা এগুলো। যাই হোক, I side দেখিয়ে দিই আপনাদেরকে। সম্ভব মাঝে হতে পারে এটা, আর এটা দেখে নিন। চলুন পায়রাগুলো ছেড়ে দিই, এবার ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এই একটা, সে বন্ধুরা দেখে নিন এবার, পিওর পাঞ্জাবি মালবাহী, ঠিক আছে। তো এই পেয়ারটার দাম থাকবে 3000 টাকা, ঠিক আছে।
চলুন নেক্সট এবার দেখাই মিরাব্বালে। সো এটা দেখিয়ে দিই। লাস্ট আপনারা দেখেছেন যখন পায়রা এসেছিলো, 12টা 13টা পায়রা মরেছিল, তার মধ্যে এসেছিলো এইগুলো, ঠিক আছে। যত সম্ভব এইটা মাদা হতে পারে, ঠিক আছে, এইটা মাদা হতে পারে। পায়রাগুলোর পর দেখে নিন, সব বড় বড় পর। চলুন পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই এবার আমি। দেখুন অনেকজন অনেক কথা বলে যে আনন্দা পায়রার গ্যারান্টি কী। তা বন্ধুরা সামনে থেকে আমি যে গ্যারান্টিটা পাই সেটাই কিন্তু আপনাদের দিই, ঠিক আছে। অনেক সময় কম পয়সা দিই বলে মনে করা যায় কমে দিচ্ছি, কমে তা না, আমার লাগে না আমি দিয়ে দিই। আমি এগুলো এফোর্ড করি না যে কমে দিচ্ছি বলে সারা জীবন কমে দিতে হবে, ঠিক আছে। কারণ বলি সোনা কখনো কম দামে বিক্রি হয় না, ঠিক আছে। তা আমার দিক থেকে আমি যেটুকু পারি সেটুকু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। কেন আমাকে ধরে রাখেন এক জোড়া পায়রা লাভ করলাম, এক জোড়া পায়রা লাভ করলাম না, এবার সামান্য লাভ করি, আমাকে বেশি লাভ করি না। কিন্তু আমাদের যে পায়রাগুলো আনতে হয় সেখানে টাকাটা পুরো না দিলে সেটা পায়রা ছাড়ে না, যার জন্য অনেক সময় পায়রা কমে ছেড়ে দিতে বাধ্য ছাড়তে হয়। তো চলুন দেখিয়ে দিই পায়রাগুলো এবার, ঠিক আছে। এটারও প্রাইস থাকবে 3000 টাকায়। আমি লাস্ট ইচ্ছা আছে যদি না হয় আমি ওড়ে নিজেই উড়িয়ে দেবো, ওড়াবো, ঠিক আছে। তো সো বন্ধুরা দু পেয়ারে দেখিয়ে দিলাম, লাস্ট দু পেয়ার হয়তো আছে, আর একটা দুটো আছে যেগুলো আমি আমার জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। লাল চিনা একটা। তো এইটুকু বলে রাখি, all India delivery, all India transport. আর কিছু ব্যক্তিদেরকে বলে রাখি যে পায়রা নেওয়ার পরে 7-8 মাস পরে কন্ট্যাক্ট করছেন, ডিম বাচ্চা করে নিয়ে সব কিছু করে নিয়ে, তখন বলছে আরমানদা উড়ছে না উড়ছে না। আপনারা একটা কথা বলুন দেখি, 7 থেকে 8 মাস পরে ক জোড়া বাচ্চা আমার ডিম বাচ্চা করতে পারে, ঠিক আছে। আর আমাদেরকে পায়রা এভাবে দেয় না। আর সকল ভাইকে একটা জিনিসই বলে রাখি, দেখুন বেফালতু প্লিজ টাইম পাস করার জন্য কেউ আসবেন না। আপনাদের যদি কোথাও ভালো লাগে আপনারা সেখানে নেবেন। পার্সোনালে আসছে আমাদের ফটো দাও ফটো দাও, সারাদিন শুধু ফটো ভিডিও দাও, ঠিক আছে। তা ফটো ভিডিও কিছু দিচ্ছি না, যা থাকবে এই ক্যামেরায় থাকবে, কোনো স্টিল ভিডিও এসব ভিডিও তা না, ঠিক আছে।
তো এটুকুই বলে, কেন আমার কথা হয়তো শুনতে অনেকগুলো খারাপ লাগতে পারে, কিন্তু যেটা বলি পরিষ্কারই বলতে ভালোবাসি আমি। তো দেখুন, অত তেল মাখিয়ে কথা তো আমার পছন্দ, আমার বলতে পারি না আমি। যেটা বললাম পরিষ্কারই বললাম, যার ভালো লাগবে নেবেন, যার ভালো লাগবে আর নেবেন না। কেন পায়রা আনতে গিয়ে অনেক পায়রা মারা যায়। লাস্ট দু পেয়ার ছিল, যার ইচ্ছা সে নিয়ে নেবেন 3000 টাকায়। দেখুন 3000 টাকায় আজকালকার বর্তমানে বন্ধুরা গিরিবাজ পার্টি কোনো হয় না, ঠিক আছে। তো লাস্ট মালবে জেনেছিলাম, সে ভিডিও চেক করে দেখে নেবেন, এই পায়রা আছে কি নেই সব চেক করে দেখে নেবেন, ঠিক আছে, কোনো আফসোস নেই। অনেক পায়রা মারা গেছে, তবুও কিন্তু আমি এই প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ আপনাদের ব্যক্তি ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমি এইটুকু প্রমো দিচ্ছি। আর আপনারা জানেন এখন ফ্যাশন হয়ে গেছে কারোর নামে খারাপ বলে একটা বড় ঘর সে হওয়া, ঠিক আছে, এসবগুলো কান দিই না আমি। তো কখনো কোনো হেল্প লাগে নিশ্চয়ই আমি হেল্প সবার জন্য করি। আর আগামী দিনে আমাদের যে ক্লাবটা বন্ধ ছিল সে ক্লাবটা চালু হতে চলেছে। সেই ক্লাবের তরফ থেকে অনেক বড় বড় খেলা হতে চলেছে, যেটা হচ্ছে Nadia basis all India basis খেলা চলবে পর্যন্ত। অনেক পুরনো ক্লাব এটা রানাঘাটের সব থেকে পুরনো ক্লাব হচ্ছে এটাই। তো দেখা যাক কতদূর পর্যন্ত কী আগায়। এখনও পর্যন্ত আমি ডিক্লেয়ার করছি না এগুলোকে আমি, কারণ আমাদের কিছু আলোচনাগুলো ব্যাপার থাকে এগুলো, ঠিক আছে। তো এইটুকু পর্যন্তই বললাম। আর বাকি যদি আপনাদের কোনো হেল্প লাগে কি লাগে, পার্সোনালে কেউ কন্ট্যাক্ট করবেন না, পার্সোনালে আমি কোনো কন্ট্যাক্ট দেবো না আর। কেন সবাই পার্সোনালে ফোন করে করে ভিডিওগুলো শেয়ার করে না, কমেন্ট করে না। কারো যদি কোনো হেল্প লাগে ডাইরেক্ট বলে দিচ্ছি, কমেন্ট করবেন, কমেন্টের নেক্সট ভিডিওতে আমি উত্তর দেবো, কমেন্টের নেক্সট ভিডিওতে আমি অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। আর আমি স্ক্রিনে দিই না দিই, ইন্ডিয়ান আর্মি যে লোগোটা থাকবে, যে কমেন্ট করে আমাকে, সে ভাই একটা আমাকে এবার কল অবশ্যই যেন কন্ট্যাক্ট করো। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাকিটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।